প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান খুব বেশি দিন আগের কথা না, বোল্ড স্টেটমেন্ট দিয়েছিলেন খুবই কনফিডেন্টলি যে পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বিডিআর সদস্যদের মাধ্যমে, এবং বলেছিলেন ফুল স্টপ, এরপরে কোনো কথা নেই। এখন যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা আছেন, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি ছিলেন সেই পিলখানা হত্যাকাণ্ডের, বিডিআর হত্যাকাণ্ডের পরবর্তী সময়ে যে দুটো তদন্ত কমিটি গঠিত হয়েছিল শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের সময়, সেই দুটো তদন্ত কমিটির একটিতে সদস্য ছিলেন এখনকার স্বরাষ্ট্র উপদেষ্টা, এবং এখন যিনি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ হিসেবে কর্মরত আছেন, পুলিশের মহাপরিদর্শক জনাব বাহারুল আলম, তিনি ছিলেন তখন এসবি প্রধান, এডিশনাল আইজিপি হিসেবে স্পেশাল ব্রাঞ্চের চার্জে ছিলেন। তো এই তিনজনের দায় কতটুকু বিডিআর হত্যাকাণ্ডে, বা হত্যাকাণ্ড যদি নাও বলি, বিডিআর বিডিআর হত্যাকাণ্ড তদন্তে তাদের দায় কতটুকু? ওয়াকারুজ্জামান তখন আরো নিম্ন পর্যায়ের অফিসার ছিলেন, খুব সম্ভবত তিনি তখন আর্মি মেজর ছিলেন, মেজর র্যাঙ্কের একজন কর্মকর্তা ছিলেন। তো তিনি কি করে এতটা কনফিডেন্টলি এই স্টেটমেন্ট দিলেন, এতটা বোল্ডলি, যেটি বিডিআর সদস্যদের দ্বারাই সংগঠিত? আচ্ছা, যদিও বহু বছর থেকে, ষোলো বছর আগের কথা, এই পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল দু হাজার নয়ের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি, দুদিন ধরে হয়েছিল ব্যাপারটা। তো যদিও বহু বছর ধরে আলোচনায় আছে বিষয়টি যে এখানে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে, ইন্ডিয়ার হাত আছে, শেখ হাসিনার ইঙ্গিত আছে, এত এত সিরিয়াস অভিযোগ এই বিষয়টির সঙ্গে যুক্ত, এমন একটি স্পর্শকাতর বিষয়। এবং যখন ওয়াকারুজ্জামান এই স্টেটমেন্ট দেন, তখন কিন্তু বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনায় একটি তদন্ত কমিটি গঠিত হয়েছিল এবং সেই তদন্ত কমিটি কাজ করছিল, ক্রিয়াশীল ছিল। সেই মুহূর্তে তিনি সেই কমিশনকে বাইপাস করে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একটি স্টেটমেন্ট দেন যেটি বিডিআর সদস্যদের দ্বারাই সংগঠিত হত্যাকাণ্ড, যা একটি বেআইনি কাজ। সেনাপ্রধান হিসাবে দায়িত্বশীল জায়গা থেকে সরকার যেই বিষয়ে কাজ করছে, সরকারের কমিশন, সেই বিষয়ে একটি স্টেটমেন্ট দেওয়া বেআইনি কাজ, তিনি করেছেন সেই কাজ। আর জাহাঙ্গীর আলম চৌধুরীর কথা বলছি, তিনি সেই সময়ে দুটো তদন্ত কমিটির একটি মেম্বার ছিলেন, সেখানে তার কি ভূমিকা ছিল, এই বিষয়গুলো আলোচনায় আসা দরকার। কিংবা বাহারুল আলমের কথা বলছি, আইজিপি, এসবি প্রধান হিসেবে তিনি কি করছিলেন, তার কতটুকু দায়, এবং যতটুকু আমরা জেনেছি তিনি মিসলিডিং ইনফরমেশন দিয়েছিলেন তদন্ত কমিশনকে এবং বিরোধীদের বিষয়ে মামলা দেয়া বা হয়রানি করার ব্যাপারে তিনি সক্রিয় ছিলেন, এমন অভিযোগ কিন্তু এসেছে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ কথা বলছিলাম আসলে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে এবং সেই পিলখানা হত্যাকাণ্ড বিষয়ে ডক্টর ইউনূস সরকারের আমলে যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছিল এবং সেটি হয়েছিল গত জানুয়ারিতে, গত জানুয়ারিতে হয়েছিল, ডিসেম্বরে হয়েছিল আসলে, সরি ডিসেম্বরে হয়েছিল, এবং সেই কমিটিটি হলো জাতীয় স্বাধীন তদন্ত কমিশন, আর এর প্রধান হলেন আলম ফজলুর রহমান, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত। তো তার অধীনে এই তদন্ত কমিশন কাজ করছে, এগারো মাস ধরে কাজ করেছে। কারণ শেখ হাসিনা গঠিত সেই দুটো তদন্ত কমিশন পক্ষপাতদুষ্ট ছিল বলে অনেকের অভিযোগ, অনেকের না, আসলে বেশিরভাগ বাংলাদেশি মানুষের অভিযোগ যে সেটি পক্ষপাতদুষ্ট ছিল, লোক দেখানো আইওয়াস ছিল। তাই নতুন করে তদন্ত কমিটি গঠন করবার আওয়াজ উঠেছিল অধ্যাপক ইউনূসের সময়, আর তিনি সেই গণদাবির মুখে সেই তদন্ত কমিটি গঠন করে দিয়েছিলেন। আর দীর্ঘ এগারো মাস পর সেই কমিটি গত তিরিশ নভেম্বর রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তদন্ত কমিটির রিপোর্ট পেশ করা হয় আনুষ্ঠানিকভাবে। আর তা থেকে আমরা বিভিন্ন কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত খোঁজখবর জানতে পারছি। তো বলে নেওয়া ভালো যে শেখ হাসিনার সময় যে দুটো তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, এর মধ্যে একটি ছিল হত্যা মামলা, অর্থাৎ কারা সরাসরি হত্যাকাণ্ডে যুক্ত ছিলেন এদেরকে খুঁজে বের করা, এবং আরেকটি ছিল বিস্ফোরক আইনে। তো দুটো মামলা তখন দায়ের করা হয়েছিল, আর সেই দুটো মামলায় হত্যা মামলায় আসামি করা হয়েছিল আটশো পঞ্চাশ জনকে, আর বিস্ফোরক আইনের মামলায় আটশো চৌত্রিশ জনকে আসামি করা হয়েছিল। আর বিচারিক আদালতে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল একশো বান্ন জনকে। পরবর্তীতে আদালত একশো উনচল্লিশ জনের মৃত্যুদণ্ড বহাল রাখে এবং বর্তমানে সেই একশো উনচল্লিশ জনের মৃত্যুদণ্ডের যে বিষয়টি, সেইটি আপিল বিভাগে আছে, বিচার বিচারাধীন আছে এখন। আর যেই মামলাটি বিস্ফোরক আইনে করা হয়েছে সেইটি সাক্ষ্য গ্রহণ পর্যায়ে আছে, এখনো বিচারিক কার্যক্রম চলছে। আর বলে নেওয়া ভালো যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর গত জানুয়ারিতে দুইশো পঞ্চাশ জনকে বিস্ফোরক দ্রব্য আইনে যে মামলা হয়েছে সেই মামলা থেকে খালাস দিয়েছেন দুইশো পঞ্চাশ জনকে এই সরকার। আচ্ছা, তো আবার ফিরে আসি জাতীয় স্বাধীন তদন্ত কমিশনে। শেখ হাসিনার কমিশন তো কেন? তো অনেকের বিবেচনায় সেগুলো কোনো কমিশনই ছিল না, কারণ শেখ হাসিনা নিজেই জড়িত ছিলেন। নতুন তদন্ত কমিশন গত তিরিশ নভেম্বর যেটি জমা পড়লো আলম ফজলুর রহমান সাহেবের অধীনে, সেখানে উঠে এসেছে শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল, আর ভারতের ইনভলভমেন্টের কথাটি উঠে এসেছে। আর এই সবকিছু সমন্বয় করছিলেন শেখ হাসিনার গ্রিন সিগন্যাল, ভারতের জড়িত থাকা, হত্যাকাণ্ড, সবকিছু সমন্বয় করছিলেন মুখ্য সমন্বয়ক, যার নাম আমরা জানতে পেরেছি, তিনি হাসিনার ভাইপো ব্যারিস্টার ফজলে নূর তাপস। নামে ব্যারিস্টার, কিন্তু কর্মকাণ্ড, কথাবার্তা সবকিছু ছিল গুন্ডাদের মতো, সন্ত্রাসীদের মতো। কারণ আমাদের মনে আছে তার স্টেটমেন্ট, একজন প্রধান বিচারপতিকে নামিয়ে দিয়েছিলাম, এরকম বড় বড় দম্ভোক্তি করতেন, যেহেতু তার ফুপি শেখ হাসিনা ছিলেন এই দেশের দণ্ডমুণ্ডের কর্তা। তো ফজলে নূর তাপস যা ইচ্ছে তাই করতেন। এবং দক্ষিণ সিটির মেয়র হিসেবে দেখা গিয়েছে তার দুপুরের লাঞ্চ ক্যারি করার জন্য একটি সরকারি গাড়ি ভোগ করতেন, একটি পাজেরো জিপ রাখা ছিল তার এক স্পেশাল ড্রাইভারের জন্য, যার কাজ ছিল শুধু দুপুরের খাবার সরবরাহ করা, তাকে বাসা থেকে খাবার এনে দেওয়া। আর কত শত গাড়ি ব্যবহার করেছেন, কি কি সুযোগ সুবিধা নিয়েছেন অন্যায়ভাবে, সেই ফিরিস্তিতে এখন আর গেলাম না। সো এই শেখ পরিবারের আরেক দুর্বৃত্ত ফজলে নূর তাপস, সে তাপস মনিটর করেছেন সবকিছু, চিফ কোঅর্ডিনেটর ছিলেন এই পিলখানা হত্যাকাণ্ডে। এইসব চাঞ্চল্যকর তথ্যই বেরিয়ে এসেছে সাম্প্রতিক এই তদন্ত প্রতিবেদন। তো এখন যেটা যা বলছিলাম যে হাসিনার গ্রিন সিগন্যাল, আমরা অনেক কিছু ঘটতে দেখেছি সেই সময়টিতে। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সারা খাতুন তখন। তো সারা খাতুন নিজেই তার নিজের জবাব দিতে পারছিলেন না, নিজের শরীরের জবাব তার কাছে ছিল না। তিনি জনসভায় ঘুমিয়ে পড়তেন। একবার তাকে নিয়ে খুব মজা হয়েছিল, জনসভায় ঘুমিয়ে পড়েছিলেন, তার মুখ খোলা ছিল সম্ভবত, মাছি ঢুকে গিয়েছিল মুখ দিয়ে, আর উপস্থিত লোকজন ভয় পেয়ে গিয়েছিলেন যে তিনি ইন্নালিল্লাহ হয়ে গেলেন কিনা। তো এরকম একজন অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সাহারা খাতুন। তো সেই সাহারা খাতুনকে দেখা গিয়েছে তখন সেখানে পিলখানায় দৌড়াদৌড়ি করছেন, আওয়ামী নেতারা দৌড়াদৌড়ি করছিলেন তখন, কেউ যাচ্ছিলেন কেউ বেরোচ্ছিলেন, এবং মিছিল হয়েছে সেখানে। মিছিলে পঁচিশ জন পিলখানায় ঢুকেছে, মিছিল করতে করতে দুশো জন বেরিয়েছে। তো এরকম বহু রকমের সন্দেহ তৈরি করে, সংশয় তৈরি করে বহু ঘটনা তখন ঘটেছে। তো আর ভারতের জড়িত থাকবার যে বিষয়টি বলা হচ্ছিল সেই বিষয়ে আ ল ম ফজলুর রহমান সাহেবের তদন্ত কমিশন বলছে, কিছু তথ্য এখানে উঠে এসেছে। নয়শো একুশ জন ভারতীয় ওই সময়টিতে বাংলাদেশে ঢুকেছিলেন পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি বা তার দুদিন আগে থেকে, চব্বিশ তারিখ থেকে।
নশো একুশ জন ভারতীয় ওই সময়টিতে বাংলাদেশে ঢুকেছিলেন। এর মধ্যে পঁয়ষট্টি বা সাতষট্টি জন, কারণ দুটো রিপোর্ট ভিন্ন ভিন্ন ভাবে পাওয়া গিয়েছে, বিমানে এসেছিলেন, কিন্তু তারা বিমানে আর ফিরে যাননি। আবার অনেকে আমাদের স্থল সীমা ব্যবহার করে বাংলাদেশে ঢুকেছিলেন, কিন্তু তারা স্থল সীমা ব্যবহার করে আর যাননি। তারা কি এই দেশে থেকেই গেছেন বা কিভাবে গিয়েছেন আমাদের জানা নেই, এই তথ্য তারা দিতে পারেনি তদন্ত কমিশন। এবং তদন্ত কমিশন বলেছে, জাতীয় স্বাধীন তদন্ত কমিশন যেটি, এটি বলেছে যে তাদের কাছে এই সব ভারতীয় লোকদের সব পাসপোর্ট ডিটেলস সবকিছু আছে, তারা কোন ধরনের ভিসা নিয়ে এসেছিলেন, কিভাবে ঢুকেছিলেন, আবার কোন পন্থায় বেরিয়েছিলেন কিংবা বেরোয়নি, কারো কারো হিসেব পাওয়া যায়নি। তো এই সবকিছু হিসেব তাদের কাছে আছে। তো এইসব মিলিয়ে আমাদের বুঝতে কষ্ট হয় না যে ভারতের হাত থাকার এখানে সম্ভাবনা অতি উজ্জ্বল। এর বাইরেও আমরা দেখেছি বিডিআর বিষয়ে ভারতের যে মূল যে জায়গাটি, প্রিয় দর্শক আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, এই সাগা আসলে শুরু হয়েছিল সিলেট থেকে। সিলেটের পদুয়া সীমান্তে, যেখানে বিএসএফ আমাদের তখনকার বিডিআর, এখনকার আমাদের যে সীমান্তরক্ষী বাহিনী, তখন নাম ছিল বিডিআর, আর এখন তো বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ। তো আমাদের যখন বিডিআর ছিল তখন বিডিআর এর সঙ্গে সিলেটের পদুয়ায় বিএসএফ এর ঝামেলা হয়েছে এবং বিএসএফ অন্যায়ভাবে সংযোগ সড়ক তৈরি করছিল আমাদের সীমান্তে এসে। আর একটি চৌকি তো তারা আগেই বানিয়ে রেখেছিল, বাহাত্তর উনিশশো বাহাত্তর থেকে সেই চৌকিটি ছিল। তো এর সঙ্গে নতুন করে সংযোগ সড়ক নির্মাণ করবার চেষ্টা করছিল, আমাদের বিডিআর সদস্যরা বাধা দেন। সেখানে তাদের সঙ্গে ঝামেলা হয় এবং একাত্তর বা বাহাত্তর জন বিএসএফ সদস্য তখন আত্মসমর্পণ করতে বাধ্য। এর ঠিক দুদিন পর তারা বাংলাদেশে ঢুকে পড়েছিল সেই রৌমারী সীমান্তে বিএসএফ সদস্যরা, এবং সেখানে যুদ্ধ হয় আমাদের বিডিআর এর সঙ্গে, এবং সেই যুদ্ধে ষোলো জন বিএসএফ জওয়ানের মৃতদেহ পড়ে থাকতে দেখা যায় আমাদের সীমান্তে। এবং জানা যায় যে ইন্ডিয়ার ভিতরে আরো অসংখ্য মৃতদেহ তাদের পড়েছিল, অফিসিয়াল হিসেবটি আমাদের কাছে নেই। তো সেই প্রতিশোধ নেবার আকাঙ্ক্ষা, বাসনা ভারতের মনে চিরজাগরুক থাকবে, এটি স্বাভাবিক। এবং তারই ফলশ্রুতিতে এই পিলখানা হত্যাকাণ্ড, বিডিআরকে প্রশ্নবিদ্ধ করা এবং আমাদের সেনাবাহিনীর মেধাবী সেনা কর্মকর্তাদের হত্যা করা, এই ছিল ভারতের উদ্দেশ্য। তো পরিষ্কার এখানে তাদের উদ্দেশ্য ছিল যে অনেকের হয়তো প্রশ্ন আসতে পারে মনে, ভারত কেন হঠাৎ করে আমাদের বিডিআর সদস্যদের হত্যা করতে যাবে কিংবা বিডিআর কে বিতর্কিত করতে যাবে, ভারতের এখানে কি লাভ? এই লাভ ভারতের, কারণ ভারত আমাদের বিডিআর, ভারতের বিএসএফ আমাদের বিডিআর সদস্যদের কাছে পর্যদস্ত হয়েছিল রিপিটেডলি, উপর্যুপরি, এবং দুই দিনের ব্যবধানে, দুদিন আগে আত্মসমর্পণ করেছিল সত্তর একাত্তর বাহাত্তর জন সদস্য, আর দুদিন পর হামলা করে ষোলো জনের মৃতদেহ রেখে যেতে হয়েছে আমাদের সীমান্তে।
আমাদের বাংলাদেশের ভিতরে। তো এই ক্ষোভ, এই রাগ, এই দুঃখ, এই অপমান ভারত সহ্য করবে এটি সহজভাবে আমাদের মনে করবার কোনো কারণ নেই। আর এইসব কারণ এবং আলম ফজলুর রহমান সাহেবের কমিশনের তথ্য যে একভাবে বাংলাদেশে ঢোকা আরেকভাবে বেরিয়ে যাওয়া, কিংবা ঢোকার রেকর্ড আছে, কখন বেরিয়ে গেছে, কিভাবে বেরিয়ে গেছে তারা কোনো রেকর্ড, এই সব কিছু মিলালে আমরা তো ডট গুলো যখন মিলিয়ে দিই তখন বুঝতে কষ্ট হয় না যে ভারতীয়দের ইনভলভমেন্ট এখানে ছিল। তো এখন এই তদন্ত রিপোর্ট যখন প্রকাশ পেল তখন পরিষ্কারভাবে এই কথা আমরা বলতেই পারি, এই সিদ্ধান্তে আসতেই পারি যে সেনাপ্রধান আবার তদন্তের মুখোমুখি হতে পারেন এই ইস্যুতে। ইতিমধ্যে তাকে কয় দফা জিজ্ঞাসাবাদ করা হয়েছে বা আদৌ করা হয়েছে কিনা, তার কি ভূমিকা ছিল, আমি আগেই মেনশন করেছিলাম তিনি তখন ছোট কর্মকর্তা ছিলেন, সেনাপ্রধান পরে হয়েছেন শেখ হাসিনার আনুকূল্যে। তো তাকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার কাছ থেকে কি তথ্য পাওয়া গেছে, যদি না হয়ে থাকে তাহলে তাকে জিজ্ঞাসাবাদ করা অতি জরুরি হয়ে পড়েছে। কেন তিনি বলেছিলেন যে এই হত্যাকাণ্ড বিডিআর সদস্যরাই ঘটিয়েছে, কোন তথ্য বলে তিনি বলেছিলেন? শুধু হাসিনাকে সমর্থন করবার জন্য, হাসিনার বয়ানকে মজবুত করবার জন্য, নাকি আরো কোনো বিষয় আছে? আচ্ছা, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, তাকে কয় দফা জিজ্ঞাসাবাদ করা হয়েছে? সে হাসিনার তদন্ত কমিটির সদস্য হিসেবে তার কি ভূমিকা তখন ছিল? এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর তিনি স্বতঃপ্রণোদিত হয়ে সরকারকে কোনো তথ্য দিয়েছেন কিনা, দেয়া দরকার ছিল মনে করি, কারণ তখনকার তদন্ত কমিটির সদস্য হিসেবে তার অনেক কিছু জানবার কথা, অনেক সংবেদনশীল বিষয় তার জানবার কথা, এবং কোথায় কোথায় হাসিনা অনিয়ম করেছে, কোথায় কোথায় হাসিনা তাদের বাধ্য করেছে তদন্ত কমিটিগুলোকে হাসিনার ইচ্ছে মতো ফরমাইশি রিপোর্ট দেওয়ার জন্য, এই তথ্যগুলো জাহাঙ্গীর আলম চৌধুরী জানা থাকবার কথা। তাহলে জাহাঙ্গীর আলম চৌধুরীর দরকার ছিল স্বতঃপ্রণোদিত হয়ে সরকারের কাছে তদন্ত দাবি করা, নতুন কমিশন গঠনের বিষয়টিতে এমফাসাইজ করা। তিনি করেছিলেন কিনা, যদি না করে থাকেন কেন করেননি, এইসব বিষয়ে আলোচনা আসা দরকার, নতুন ভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার। এবং বিশেষভাবে বাহারুল আলম, আইজিপি বাহারুল আলম আর একদিনও আইজিপি পোস্টে থাকতে পারেন না, নৈতিকভাবে তিনি এই পোস্টে আর থাকতে পারেন না, কারণ তখন তিনি ছিলেন এসবি প্রধান, আর এসবিদের কি কাজ আমরা জানি। বাংলাদেশে এসবির একটি কাজ, রাজনৈতিক প্রতিপক্ষকে হয়রানি করা। আর হাসিনার আমলে সেটি কোন পর্যায়ে হয়েছিল সেটি আর নতুন করে এখন ব্যাখ্যা করবার কোনো প্রয়োজন নেই। তাহলে তিনি নীতিগতভাবে থাকতে পারেন না, তার বিষয়ে সরকারকে সিদ্ধান্তে আসতে হবে। পত্রিকান্তরে যা দেখতে পেলাম যে সরকার হয় নির্বাচনের আগে না নির্বাচনের পরে তাকে সরিয়ে দেবে, সরিয়ে দেবে পুলিশ বাহিনীর প্রধানের পদ থেকে। তো মনে করি না এই বিতর্কিত মানুষটি আর একদিনও পুলিশ বাহিনীর প্রধান হিসেবে থাকতে পারে, কারণ যা জানা গেল খোদ পুলিশ বাহিনীতে তাকে নিয়ে কথা উঠেছে যে তিনি কি করে আইজিপি থাকেন। তো এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারকে দেখতে হবে, এই সব কিছু বিবেচনায় আনতে হবে এবং আনা দরকার হয়ে পড়েছে। এবং এই তদন্ত কমিশন বিষয়ে আরো কিছু কথা বলতে হচ্ছে, সেটি হলো আমাদের কিছু কিছু আইন বিশেষজ্ঞ বলছেন যে এই তদন্ত কমিশনের রিপোর্টের কোনো দাম নেই, এটি আদালতে এখন যে বিচারিক কার্যক্রম চলছে এটিকে প্রভাবিত করবে না। কিভাবে করবে না? যদি হাসিনার রিপোর্টগুলো বানোয়াট হয়, তাহলে যেই একশো উনচল্লিশ জনের মৃত্যুদণ্ড এখন বিচারিক আদালতে আছে, আপিল বিভাগে আছে, তাহলে যদি আদালত আগের মতোই চলতে থাকে আগের ধারায়, তাহলে তো এই একশো উনচল্লিশ জন নিরীহ মানুষের মৃত্যুদণ্ড হবে। তাহলে কি করে এই নতুন তদন্ত কমিশনের রিপোর্ট চলমান বিচারকে প্রভাবিত করবে না? না করলে কিছু নিরীহ মানুষের প্রাণহানি ঘটবে এবং এটি হবে জুডিশিয়াল কিলিং। তাই আইন খুঁজে বের করতে হবে যে কোন আইন বলে এই কমিশনের রিপোর্টকে আমলে নেওয়া যায় এবং এই কমিশনের রিপোর্ট বলে কার কার জীবন রক্ষা করা যায়, কেউ অন্যায়ের শিকার হচ্ছেন কিনা, ইনজাস্টিসের শিকার হচ্ছেন কিনা, এই বিষয়টি থেকে তাদেরকে বাঁচাতে হবে। তাহলে তারা যাতে জুডিশিয়াল মার্ডার বা জুডিশিয়াল কিলিং এর শিকার না হয়, এটা নিশ্চিত করতে হবে এবং অনতিবিলম্বে সেটি করতে হবে। আর জানা যাচ্ছে যে সাতাশি জন কর্মকর্তা উচ্চ পর্যায়ে ফেঁসে যাবেন, সামরিক, বেসামরিক এবং আওয়ামী নেতৃবৃন্দ। তো তাদের মধ্যে কর্মকর্তাদের মধ্যে কেউ কেউ এখনো সার্ভিসে আছেন, কেউ কেউ রিটায়ার করেছেন, কেউ কেউ দেশে আছেন, কেউ কেউ বিদেশে আছেন। এবং আওয়ামী নেতাদের কথা যাদের কথা বলছি, তারা কেউ কেউ জেলে আছেন, কেউ কেউ পালিয়েছেন। আর আমরা যত জেনেছি সরকার ইন্টারপোলের সাহায্য নিচ্ছে তাদের লোকেট করবার জন্য, তাদেরকে ফিরিয়ে আনবার জন্য। এটি একটি ভালো উদ্যোগ নিঃসন্দেহে, এবং এটি করতেই হবে। প্রত্যেক অপরাধীকে আইনের আওতায় আনতে হবে, প্রত্যেককে তাদের উপহার, তাদের প্রাপ্য বুঝিয়ে দিতে হবে। কারণ এইটি কোনো ব্যক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল না, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল, আমাদের বিডিআর এর বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল। তো এই বিষয়টিকে সহজভাবে নেবার কোনো সুযোগ নেই। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।